পাচ্ছ যে ফটোশ্যুট শুরু হয়ে গেছে। আর আমাদের এখানে ফটোগ্রাফার দাঁড়িয়ে,
ভিডিওটা করা বারণ ছিল, তো বলেছিল ওটা ভিডিও করতে না, আমি ছোট।
এই যে আমাদের মিলিটারি বাবু, এটা কি বলে, পাছা দেখা যাচ্ছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন।
আমরা দুজন এখন চলে এসেছি সেই শিব মন্দিরে। এখন শিব মন্দিরের ভেতরে যাব, প্রণাম করব এবং ভেতরে কি আছে তোমাদের দেখাবো। আর এখানে বাইরে ভিডিওটা করার কারণ বাইরে আরেকটি এখানে দেখতে পাচ্ছ শিব মন্দির আছে। যখন শিবরাত্রিতে বেশি লোক আসে তখন এই বাইরেও পূজা করা হয়। এখানে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছি, এখানে একটা আছে, আর এখানে এই ঠাকুরটা আছে। এই ঠাকুরগুলো এখানে এই চারিদিকে জঙ্গল ছিল, জঙ্গল পরিষ্কার করার সময় এখানে এই ঠাকুরগুলো পেয়েছে, আর পেয়ে এগুলোকে এখানে পুজো করার জন্য রেখেছে। তো ওখানে পুজো শুরু হয়ে গেছে, আমরা দুজন যাই পুজোটা দেখি, তারপরে চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক। আর পুরোহিত ঠাকুর সেখানে পুজো করছে, একটু পুজোটা দেখি। আর সেখানে শিব ঠাকুরের যে লিঙ্গটা আছে সেটাও দেখবো। চলো দেখা যাক, তোমাদের দেখাচ্ছি, চলো। গাইজ এখানে দেখতে পাচ্ছ পুরোহিত ঠাকুর পুজো শুরু করে দিয়েছে। আর বেশি জোরে কথা বলা যাবে না, কারণ এখানে পুজোয় ডিস্টার্ব হয়ে যাবে পুরোহিত ঠাকুরের, তো সেই জন্য আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। আর এখানে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, তো এই শিবলিঙ্গটা আমি ছোটোবেলায় এখানে এসেছিলাম পুজো দিতে, এখন আর আসা হয় না। তা এতদিন পর বা পরে আবার এই মন্দিরের ভিতরে ঢুকেছি। তো মন্দিরের সামনে অনেকবারই এসেছি, কিন্তু মন্দিরের ভিতরে অনেক দিন পর ঢুকলাম আর এখানে ঠাকুরের দর্শন করলাম। আর গাইজ এখানে দেখতে পাচ্ছ ইলেকট্রিক বাজনা। আমি যখন ছোটোবেলায় এসেছিলাম ইলেকট্রিক বাজনা ছিল না, মানুষরা তখন সব হাতেই করতো। আর এখানে উপরে দেখতে পাচ্ছ সিসিটিভি ক্যামেরাও লাগানো। এখন আমি প্রণাম করছি আর আমার মোবাইলটা ধরে দিচ্ছে সৌম্যদীপ। তো ক্যামেরার পিছনে সৌম্যদীপ আছে, সৌম্যদীপ আমার ভিডিওটা করে। আর এতক্ষণ ধরে প্রণাম করার একটাই কারণ হচ্ছে আমার মনের ভেতরে যত কথা সব আমার ভোলে বাবাকে জানাতে হচ্ছে, কারণ আমার মনের ভিতরে ড্রিমগুলো যাতে খুব তাড়াতাড়ি পূরণ করে ভোলে বাবা। না না, ওসব ড্রিমের কথা বলা যাবে না, বলে দিলে পূরণ হয় না। ভগবানের কাছে চাওয়া জিনিস কোনো সময় বলতে নেই।
আচ্ছা।
ফাইনালি আমার প্রণাম করা শেষ এখন। আবার তুই এতক্ষণ ধরে কি চাইছিস? আমি তোর মনের কথাটা বুঝতে পারছি। তোর বাবা বলেছে এক মাসের মধ্যে তোকে বিয়ে দেবে, এত চাইতে হবে না, ঠিক আছে? তোর বাবার সাথে আমার কথা হয়েছে।
তো দুজন মন্দির থেকে বেরিয়ে এসে দোকান পেয়ে গেছি। তো কুলপি দোকান, একটা কুলপি খাবো দুজন। তা দোকানদার কোথায় গেছে দেখা যাক। দুটো চকোবার আর একটা দুটো পেপসি কিনেছি তো খাওয়ার জন্য। আর ওর অলরেডি একটা খাওয়া শেষ পেপসি, আর চকোবারটা আমার কাছে আছে, তো খাবো। তো খাওয়ার পরে সেখানে লাইট হাউসে যাবো। লাইট হাউসটা খোলা আছে কিনা দেখা যাক। লাস্ট পরিস্থিতিতে এখন যে চিবোচ্ছে, এভাবে কি চিবাই বলতো? কুকু কথা মনে পড়লো, ওইগুলো যে মেয়েরা লিপস্টিক করে না, আমরা ছোটোবেলায় এটা নিয়ে লিপস্টিক করতাম, খেতাম আর লিপস্টিক লিপস্টিক।
স্কুলে।
তো খাওয়া শেষ, আরেকটাও খাওয়া শেষ হয়েছে, আমার এটাই চলছে এখন। এখন আমি লিপস্টিক করছি। কি ঠান্ডা, কি হয়েছে সে আইসক্রিম।
আইসক্রিমের অবস্থাটা খারাপ হয়েছে নিজেকে।
সো গাইস, আমরা এখন লাইট হাউস যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর সকালে যেতে পারিনি, কারণ সেখানে মন্দির থেকে আসার পরে আমাদের 12টা 12:30 বেজে গেছিলো, তাই এখানে বন্ধ করে দেয়, তাই আমরা যেতে পারিনি সকালে। তাই বিকালে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আর যে সঙ্গে সৌম্যদীপ সকালে এসেছিলো, তো সে যে সকালে এখন বিকালে আসতে পারেনি, তখন এখন এই আমার নতুন পার্টনারকে দেখতে পাচ্ছ, নতুন পার্টনার আর আমি যাচ্ছি। তো আমরা এখন দুজন বেরিয়ে পড়েছি। তো আমরা এখন দুজন চলে এসেছি, আর একজন এখানে দাঁড়িয়ে আছে, তো ওটা তিনজন এসেছি। তো এখন আমরা এই লাইট হাউসের ওপরে উঠবো।
তো গাইস ভেতরেরটা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে আমরা এলাম। তো এখানে তারা দুজন উঠে যাচ্ছে, আমি উঠবো। তো চল।
ফাইনালি গাইস আমি এর ভেতরে ঢুকছি। আমার লাইফে ফার্স্ট টাইম আমি এর ভেতরে ঢুকলাম। এর ভেতরে দেখতে পাচ্ছ সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়ে ওপরকে ওঠার জন্য লেগেছে। তো এই সিঁড়ি ধরে আমাদের উঠতে হবে ওপরের দিকে। তো চলো সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরে উঠি। তো ওপরে গিয়ে পুরোটা দেখাচ্ছি। আর এই যে দৃশ্যটা আমার জাস্ট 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 সেরা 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 বলতে সেরা লেভেলে লাগছে আমার।
তো তারা তো উঠে পালিয়ে গেছে, আমি এখন যাচ্ছি। তো যাওয়া যাক।
আর এখানকার পুরো সিঁড়িগুলো দেখছো, পুরোটা পাথর বসানো আছে। আর ভাই আমার উঠতে উঠতে বলতে গেলে আমার পাই ব্যথা হয়ে যাচ্ছে। তো সিঁড়ির শেষ নেই, এত সিঁড়ি ভাই কে করে। আমি তখন থেকে উঠতে আছি, আরও যে কতগুলো সিঁড়ি বাকি আছে তার কে জানে। উঠতে আছি তো উঠতে আছি, শেষ আর শেষের নাম নেই। আর এখানে একটি দেখতে পাচ্ছ চেন ঝোলানো আছে। তো এই চেনের ব্যাপারে আমি কিছু জানি না কী জন্য ঝোলানো আছে। তো তাতে সে যেটাই করছি সেটাই উঠতে থাকি, লাস্ট পর্যন্ত পৌঁছতে কতক্ষণে পারি দেখা যাক।
হাঁপিয়ে গেলাম এতটা উঠতে। তো গাইস শেষমেশ ওপরে উঠে এলাম, হাঁপিয়ে গেছি পুরোটা। লাস্ট এই সিঁড়িটা বাকি, এই সিঁড়িটা দিয়ে পুরো উঠবো। তো উঠে দেখাচ্ছি তোমাদের, চলো। সিঁড়িটার কথা বলছিলাম যে এই সিঁড়িটা দেখে উঠে এলাম এখন। সেই সূর্যটাকে জাস্ট খুব সুন্দর লাগছে।
ফাইনালি এখন আমরা লাইট হাউসের ওপরে পুরোপুরি। আর এটা যে চাপানো দেখতে পাচ্ছ, এটার ভিতরে সেই আলোটা আছে। তো সেটা দেখে জাহাজ বা লঞ্চ স্থলের দিকে আসে। তো এখন সেই লাইটের ছোট্ট একটা ক্লিপ দেখাচ্ছি, কারণ ওই ভিডিওটা করা বারণ ছিল, তো বলেছিল ওটা ভিডিও করতে না। আমি ছোট্ট একটা ভিডিও করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো লাইটটা তোমাদের কেমন লাগছে? এইটা একটা লাইট, ও এটার মাধ্যমে সেই মানে এত উজ্জ্বল একটা দেখতে পাই আমরা। ফাইনালি এর ওপর থেকে নিচের দিকে তাকালে এই যে গাছগুলোকে পুরো ছোট ছোট লাগছে, তো সে দৃশ্যটা খুব সুন্দর লাগছে, আর তোমরাও সেটা দেখতে পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটা একটু সিনেমাটিক শটের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো লাস্ট পর্যন্ত।
मिलते नहीं हम तुम तो फिर बोलो क्या होता। सच बोलूं फिर अपना ख्वाब न पूरा होता।
আর গাইস এখান থেকে সেই যে দূরে সবুজ রঙের দেখা যাচ্ছে, তো সেটা নদী, পেটুয়াঘাট নদী দেখতে পাচ্ছ। আর এখানে নিচে দেখো এই যে দৃশ্যটা আমরা উঠছিলাম কেমন লাগছিল, আর উপর থেকে দৃশ্যটা কেমন লাগছে, তো সেই লেভেল লাগ।
যারা এখানে দাঁড়িয়ে আছি, একা একা ভিডিও করছি। এই নিচের ভিউটা দেখতে পাচ্ছ, জাস্ট অ লাগছে। আর ওদিকে তোমরা সবই সিনেমাটিক শটের মাধ্যমে তো দেখলে কেমন লাগলো, চারিদিকটা ঘুরে দেখো এবং নিচে নেমে তোমাদের পুরোটা ঘুরে দেখাবো এখানকার কোথায় কি জিনিস।
সেখানে যে ভিডিওগুলো রেকর্ডিং করেছিলাম সেই ভিডিও রেকর্ডিংয়ে কোনো আওয়াজই শোনা যায় না। তোমরা প্রথমেই দেখতে পেলে যে আওয়াজটা, শব্দ মানে বাতাসের আওয়াজটা শুরু হয়েছিল, তো সেটা এত পরিমাণে বাতাসের আওয়াজ হয়েছে তার জন্য ভয়েস কোনো শোনা যায়নি। পুনরায় আমার এই ভিডিওগুলো মিউট করে আমাকে এই কথা বলতে হচ্ছে। আর যেসব ভিডিও করেছিলাম সেসব ভিডিও কিছুটা কেটে বাদ দিয়ে দিতে হয়েছে, কারণ কোনো ভয়েস শোনা যায় না। আর যেগুলো মোটামুটি শোনা গেছিলো সেই সব ভিডিও তোমরা দেখতে পাচ্ছ।
এখানে দেখতে পাচ্ছ যে ফটোশ্যুট শুরু হয়ে গেছে, আর আমাদের এখানে ফটোগ্রাফার দাঁড়িয়ে আছে, তো দেখতে পাচ্ছ যে একটা ভালো জিনিস এখানে দেখাতে চলেছে। এই যে আমাদের মিলিটারি বাবু, এটা কি বলে, পাছা দেখা যাচ্ছে, ও পাছা দেখিয়ে দাঁড়িয়ে আছে,
আমি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিন্তু জরিমানা করবে তো।
দেখতে পাচ্ছ। এই যে কচি খুঁকিটাকে তো একে নিয়ে আসা হয়েছে এখানকার বডিগার্ড, আমাদের বডিগার্ড।
আর এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আর সন্ধ্যা হয়ে এলে এখানে উপরে থাকতে দেয় না, তো সবাইকে নামিয়ে দেয়। আমরা এক্ষুনি নেমে যাব। আর তার আগে একটু রিলস ফিলস বানাবো, সেই জন্য রিলস ফিলস বানিয়ে নিই। আর সেই সব রিলস তোমরা যদি দেখতে চাও সেই সব রিলস আমার ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকবে, তো সেখানে ক্লিক করে আমার ইনস্টাগ্রামে গিয়ে সেই সব ভিডিও দেখতে পারো। আর তারপরে ফলো একটু করে দাও আর কি।
এই আমার ফ্রেন্ডটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে মানে জানিও। আর এই কচুগুলোটাকে দেখতে পাচ্ছ। তো তিনজন ঘুরতে চলে এসেছি, তো বর্তমানে চারিদিকটা ঘোরা শেষ।
এটা তো নামি।
তো আমরা এখন নেমে চলে এলাম ওপর থেকে, এখন নিচে চলে এসেছি আমরা। তো এখানে গেট বন্ধ করে দিয়েছে, গেট বন্ধ করে আমাদের তাড়িয়ে দিয়েছে। আমরা এখন বেরিয়ে এসেছি তিনজন। আর এই নিচের জায়গাটা দেখতে পাচ্ছ, তো উপর থেকে দেখিয়েছিলাম তোমাদের, নিচ থেকে দেখে নাও। তো কেমন লাগছে তোমাদের? আমার তো খুবই ভালো লাগছে, তোমাদেরও আশা করি খুবই ভালো লাগবে। তো চলো এখন বাড়ি যাব, গেট বন্ধ করে দিচ্ছে সেদিকে, সামনের গেটও। তো চলো সেখানে বাড়ি পালিয়ে যাচ্ছি এখন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যতটা পারি দেখিয়েছি, তো আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো। আরও নতুন এই চ্যানেলে আরও নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসছি গাইস, চলো।
তোর মন পাড়ায় এই মনের যত আশা স্বপ্ন আর তোর মন পাড়ায় থাকতে দে আমার।